আসুন আসুন।
রামপ্রসাদ, বৌমার অবস্থা কিন্তু আমার একদম ভালো লাগছে না।
কেন, কি কি হয়েছে সর্বাণীর?
বৌমা যক্ষা রোগে আক্রান্ত হয়েছে,
সে কি? তাহলে বদ্যিমশাই আমাদের এখন কি করণীয়?
ওষুধ লাগবে, কিন্তু সমস্যা হলো ওই যক্ষা রোগের ঔষধি পাতা আমার কাছে একটাই আছে, কিন্তু ওই একটি পাতা দিয়ে একবারই ওষুধ বানানো যাবে।
বদ্যিমশাই আপনি আমাকে বলুন যে এই এই পাতা কোথায় পাওয়া যাবে, আমি নিয়ে আসবো।
অত সহজ নয়। এই গাছ আমাদের গ্রামের আশেপাশে কোথাও নেই। সারা গ্রামের জঙ্গলে খুঁজে মাথা কুটে মরে গেলেও এই গাছ তুমি কোথাও পাবে না।
সে কি? তাহলে উপায়?
আচ্ছা আমায় একটা কথা বলুন বদ্যিমশাই, আপনি এই পাতা কোথা থেকে সংগ্রহ করেন?
আমাদের গ্রাম থেকে পাঁচ ক্রোশ দূরে পাঁচলা গ্রাম, তারপরেই একটা নদী পড়বে। ওই নদী পেরোলেই একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে এই পাতা পাওয়া যায়। এই পাতা আমার অনেকগুলো চাই বৌমার জন্য। এই পাতার সাথে যষ্টিমধু আর লবঙ্গ মিশিয়ে পিষে বেটে বৌমাকে দিনে ছবার খাওয়াতে হবে। যদিও আমি তাতেও জানি না বৌমাকে বাঁচাতে পারবো কিনা।
সর্বাণীর এমন হলো কেমন করে?
অনিদ্রা, চিন্তা, উপবাস, অসময়ে খাওয়ার কারণেই বৌমার শরীরে এই রোগের বাসা বেঁধেছে। বৌমার শ্বেতসার ধাতু আছে। রাত বিরাতে তোমরা সাধনা করো, গাছের তলায় বসো, মাথায় হিম পড়ে, তার থেকেই শ্লেষ্মার ধাত তৈরি হয়েছে। তার সাথে জুটেছে অন্য কারণগুলো।
বদ্যিমশাই যেমন ভাবেই হোক সর্বাণীকে বাঁচাতেই হবে। আমি যাব পাঁচলা গ্রাম পেরিয়ে ওই জঙ্গলে ঢুকে আমি এই পাতা সংগ্রহ করে নিয়ে আসবো।
যেভাবেই হোক কাল সকালের মধ্যে তোমার এই পাতা নিয়ে ফেরা চাই। কাল সকাল থেকেই এই ওষুধ বেটে বৌমাকে খাওয়ানো শুরু করতে হবে, না হলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে।
আমাকে দিন। বেশ, কাল সকালের মধ্যে আমি যেমন করেই হোক এই পাতা ঠিক জোগাড় করে আনবো বদ্যিমশাই।
বেশ, বৌমা কাল কেমন থাকে কাউকে দিয়ে একটা খবর দিও। আমি আসি রামপ্রসাদ। হ্যাঁ।
বাবা, বাবা, ওষুধি পাতা আমি খুঁজে আনবো, তুমি মায়ের কাছে থাকো।
ও কাজ তোর দ্বারা হবে না তুনা। ছোটবেলা থেকে আমি আমার বাবাকে দেখেছি বুদ্ধির কাজ করতে। ও পাতা আমি ঠিক খুঁজে পাবো। যাই,
বাবা, তাহলে আমি যাই তোমার সাথে?
হ্যাঁ বাবা, আপনি বরং রামমোহনকে সঙ্গে নিয়ে যান, সেই ভালো।
কাউকে যেতে হবে না আমার সাথে জামাই, তোমরা সবাই যাও, গিয়ে মায়ের কাছে বসো, যাও। আমি সকালের মধ্যে পাতা খুঁজে নিয়ে ঠিক ফিরে আসবো, যাও।